Audio Jungle. Audio Jungle.
এবং এই বছর এখানে পরীক্ষা দিচ্ছে 601 জন। এই 601 জন পরীক্ষার্থী যারা পরীক্ষা দিতে এসেছে, তাদেরকে সামান্যতম একটু উৎসাহ দান, তাদের সঙ্গে থাকা, তাদের ভালোবাসা এবং তাদের মন যাতে চঞ্চল না হয় পড়াশোনা লেখাপড়া করার সময় বা পরীক্ষার সময়, তার জন্যই আমি এবং আমাদের যারা আছি, কৃষ্ণ মাহাতো আছে, আমার ফ্রেন্ড স্বপন মাহাতো আছে, সবাই আমরা এসেছি। তাদের বেরিয়ে করলাম। দামোদরপুর থেকেও আমার জগন্নাথ মাহাতো আছে, সবাই আমরা এসেছি। তাদের প্রতি সহানুভূতি জানিয়ে তারা যাতে লেখাপড়া পরীক্ষাটা ভালো হয় তার জন্য তাদেরকে আশীর্বাদ করতে এসেছি, ভালোবাসতে এসেছি।
মাধ্যমিক পরীক্ষার্থীদের আগামী সাফল্য কামনা করে পরীক্ষার দ্বিতীয় দিনেও পরীক্ষা সামগ্রী তাদের হাতে তুলে দিলেন জেলা তৃণমূলের বরিষ্ঠ নেতা তথা পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় ও তার সহকর্মীরা। মঙ্গলবার জেলার অন্যতম বৃহৎ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র নপাড়া হাই স্কুলে প্রায় 600 জন ছাত্রছাত্রীর হাতে কলম তুলে দিয়ে আগামী শুভকামনা ও সাফল্য কামনা করলেন জেলা পরিষদের সহসভাধিপতি। দ্বিতীয় দিনের পরীক্ষার পূর্ব মুহূর্তে এলাকার বর্ষিয়ান ব্যক্তিত্ব দ্বারা উৎসাহ ও হাতে কলমে পেয়ে মাথা নুইয়ে প্রণাম করে আশীর্বাদ নিলেন ছাত্রছাত্রীরাও।
এবং এই বছর এখানে পরীক্ষা দিচ্ছে 601 জন। এই 601 জন পরীক্ষার্থী যারা পরীক্ষা দিতে এসেছে, তাদেরকে সামান্যতম একটু উৎসাহ দান, তাদের সঙ্গে থাকা, তাদের ভালোবাসা এবং তাদের মন যাতে চঞ্চল না হয় পড়াশোনা লেখাপড়া করার সময় বা পরীক্ষার সময়, তার জন্যই আমি এবং আমাদের যারা আছি, কৃষ্ণ মাহাতো আছে, আমার ফ্রেন্ড স্বপন মাহাতো আছে, সবাই আমরা এসেছি। তাদের বেরিয়ে করলাম। দামোদরপুর থেকেও আমার জগন্নাথ মাহাতো আছে, সবাই আমরা এসেছি। তাদের প্রতি সহানুভূতি জানিয়ে তারা যাতে লেখাপড়া পরীক্ষাটা ভালো হয় তার জন্য তাদেরকে আশীর্বাদ করতে এসেছি, ভালোবাসতে এসেছি।